সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 3রা জুন মঙ্গলবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে পানির মতো পরিষ্কার যে এই শেয়ার দুটিতে গ্যামলারদের বিশাল নজর পড়েছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে যে দুটো শেয়ার নিয়ে আলোচনা করব, শেয়ার দুটোতে গ্যামলার বা মেকানিজম পার্টি বা স্মার্ট মানির তীক্ষ্ণ নজর পড়েছে। এই শিরোনামে যে দুটো শেয়ারকে বোঝাতে চেয়েছি, শেয়ার আপনারা আশা করব এই আলোচনার সমস্ত অংশ মনোযোগ দিয়ে শুনবেন এবং এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, গ্যামলারদের তীক্ষ্ণ নজর বলতে আমরা যেটা প্রাথমিকভাবে ধারণা করতে পারি বা বুঝতে পারি, যেটা একটি শেয়ারে T+2 পরও 3 দিন 4 দিনেও পরও যদি শেয়ারটি তার ট্রেন্ড ধরে রাখে, তাহলে এখানে ধরে নেওয়া যায় সেখানে স্মার্ট মানির সাপোর্ট আছে বা গ্যামলার বা মেকানিজম পার্টি এনিহাও কোনো পক্ষর একটা সেই শেয়ারের সক্রিয়তা রয়েছে। সেভাবে আমরা ধারণা করি বা সেটাই শেয়ার বাজারে হয়। তো আমরা আজকে তেমন দুটো শেয়ার আপনাদেরকে দেখাবো যে দুটো শেয়ার পানির মতো পরিষ্কার, যে শেয়ার দুটোতে স্মার্ট মানি বা গ্যামলার বা মেকানিজম পার্টি এখানে সক্রিয় রয়েছে। তো প্রথম শেয়ারটি হচ্ছে ফাইন ফুড। বন্ধুরা, এই ফাইন ফুড শেয়ারটি নিয়ে আপনারা জানেন আমি 195 লেভেল থেকে কন্টিনিউয়াসলি আলোচনা করছি এবং আমার এই আলোচনা চলমান আছে। আজকে 3রা জুন শেয়ারটি 4,57,000 ভলিউম নিয়ে 10 কোটি 35 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে 2.02% ইনক্রিজ করে 4 টাকা 50 পয়সা দাম বেড়ে 227 টাকা ক্লোজ Price ছিল। ফাইন ফুড লক্ষ্য করুন, শেয়ারটির বর্তমানে ইপিএস 5 টাকা 59, 41.35 P ratio, net asset value 14 টাকা 58, 1 কোটি 40 লাখ মাত্র শেয়ার, খুব কম সংখ্যক শেয়ার। ওভারঅল পাবলিকের কাছে মাত্র 86 লাখ, ইনস্টিটিউটের কাছে কমেছে গত এপ্রিলে মাত্র 32 লাখ এবং শেয়ার হোল্ডিংয়ে ডিরেক্টরের কাছে 21 লাখ শেয়ার রয়েছে। তো বন্ধুরা, আমরা জানি 30% কোটা পূরণ করতে হবে, সেক্ষেত্রে এটার একটা বাকি আছে। দ্বিতীয় কথা হলো যে এই ফাইন ফুড শেয়ারটি খুব অল্প সংখ্যক শেয়ার মার্কেটে আছে। আপনারা দেখুন, এই শেয়ারটির আমরা যে গ্যামলারদের নজর পড়েছে, যে তীক্ষ্ণ নজর বা বিশাল নজর পড়েছে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা পানির মতো পরিষ্কার, যে কেউ সহজেই বুঝে নেবেন। দেখুন, গত 20শে মে শেয়ারটি ছিল 19শে মে 212 টাকা, তারপর একদিন শুধু কারেকশন হয়েছে, তাছাড়া কন্টিনিউ দেখুন আমি যদি 22শে মে 215 টাকা ধরি, তারপর থেকে দেখুন T+2 3 4 5 6 7 8, that means এইখানে যে গ্যামলাররা স্মার্ট মানি সক্রিয় আছে, তো এই লেভেলে যারা প্রফিটে আছেন তাদের সেল প্রেশারও শেয়ারটি ব্যাপক ভলিউম হয় নাই এবং শেয়ারটি ডাউন করে নাই। তো এখানে একেবারে পানির মতো পরিষ্কার, এখানে একটা স্মার্ট মানির অ্যাডিং আছে বা এখানে যুক্ত আছে বা এখানে সক্রিয় আছে, যেটাই বলি না কেন, যার ফলশ্রুতিতে এই যে 12 টাকা 13 টাকা গ্যাপেও শেয়ারটির পক্ষে কোনো সেল প্রেশার, বড় সেল প্রেশার বা প্রফিট টেকিং বা কারেকশন হয় নাই। তো বন্ধুরা, আমরা দেখছি শেয়ারটি আমরা এভারেজ Price 197.60 সেই লেভেল থেকে অনেক বেড়েছে, ম্যাক্সিমাম Price 277 সেই লেভেল থেকে অনেক কম। ওভারঅল এই ফাইন ফুড শেয়ারটির কিন্তু উল্লেখযোগ্য একটি বিষয়, কোয়ার্টার 2 থেকে কোয়ার্টার 3-তে হিউজ গ্রোথ, হিউজ গ্রোথ। শেয়ারটি লো পেড বা জাং জাতীয় হলেও হিউজ গ্রোথ হয়েছে কোয়ার্টার 3-তে এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লো অনেক গ্রোথ হয়েছে। দেখুন 66 থেকে 1 টাকা 59। শেয়ারটি ডিভিডেন্ড প্রদান করেছে অলরেডি 10% ক্যাশ ক্লোজিং শেয়ার। তো স্বাভাবিকভাবে আমরা এই ফাইন ফুড শেয়ারটির এখানে একটা গ্যামলারদের বা স্মার্ট মানির যে সক্রিয় আছে এটি পানির মতো পরিষ্কার। এখন আমাদেরকে দেখতে হবে যে এই ফাইন ফুড শেয়ারটি আগামী দিনগুলোতে তার পূর্ববর্তী ক্লোজ ভ্যালু, নিকটবর্তী পূর্ববর্তী ক্লোজ ভ্যালু ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করতে পারছে কি না। সেক্ষেত্রে 231 টাকার ওপরে বা 232 টাকা যদি লেনদেন হয় তাহলে শেয়ারটি পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। এরপর বন্ধুরা, আমরা আজকের আলোচকিত দ্বিতীয় শেয়ারটি আলোচনা করব। আমি আবারও বলেছি বন্ধুরা, আমি আবারও বলে দিই, গ্যামলার বা প্রাতিষ্ঠানিক বা স্মার্ট বিনিয়োগকারী বা মেকানিজম পার্টির সক্রিয় তখনই হয় যখন আমরা দেখতে পাই শেয়ারটি কন্টিনিউয়াসলি আপ ট্রেন্ডে যাচ্ছে বা শেয়ারটি অপলোডিং বা ডিস্ট্রিবিউশন মুড ছাড়াও আপ ট্রেন্ডে রয়েছে। সেটাই আমরা আজকে বোঝাতে চাচ্ছি। লভেলো আজকের আমাদের আলোচনাতে দ্বিতীয় শেয়ারটি। এই লক্ষ্য করুন, যারা আমার চ্যানেল নিয়মিত দর্শক, এই ফাইন ফুডের পাশাপাশি লভেলো শেয়ারটি নিয়েও আমি 78-79 থেকে কন্টিনিউ আমার আলোচনা চলমান আছে এবং আলোচনা করছি। যারা ফেসবুকে ফলো তারাও জানেন এবং আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন তারাও জানেন। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের আলোচনা করতে দ্বিতীয় শেয়ারটি লভেলো আজকে 12,67,000 ভলিউম নিয়ে 10 কোটি 63 লাখ টাকা শেয়ার ট্রানজেকশন করে দিন শেষে 1 টাকা 50 পয়সা বেড়ে 1.80% ইনক্রিজ করে 84 টাকা 80 পয়সা ক্লোজ Price ছিল।
বন্ধুরা, আমরা প্রথমেই দেখাবো যে প্রথমে যে শিরোনাম দিয়েছি, দেখুন শেয়ারটি 19শে মে 78 টাকা 10 ছিল, তারপর মাত্র দুদিন ডাউন হয়েছে, কিন্তু 26শে মের পর দেখুন শেয়ারটি 78 টাকা 30 থেকে কন্টিনিউয়াসলি বৃদ্ধি পেয়ে শেয়ারটি কিন্তু যে বড় ভলিউম নিয়ে আপলোডিং বা ডিস্ট্রিবিউশনের মতো তৈরি হয় নাই, বা শেয়ারটি এখনও ডাউন ট্রেন্ড ক্রিয়েট করে নাই, আপ ট্রেন্ডেই রয়েছে এবং শেয়ারটি T+2, 3, 4, 5-এও পজিটিভে রয়েছে, বা যারা কিনেছিলেন তারা প্রফিট টেকিং করার পরও শেয়ারটি আপ ট্রেন্ডে রয়েছে। এবং 85 80 আজকে উঠেছিল সর্বোচ্চ, আজকে 84 80-তে ক্লোজ ভ্যালু হয়েছে। তো লক্ষ্য করুন এই শেয়ারটি এখানে পরিষ্কার পানির মতো যে এখানে T+2 থেকে +2, 3 এগুলো লেভেলে প্রফিট টেকিং সেল হয়েও শেয়ারটি শুধুমাত্র স্মার্ট মানি বা গ্যামলার বা মেকানিজম পার্টি সক্রিয় থাকার কারণেই এখানে আমরা শেয়ারটি আপ ট্রেন্ড বজায় থাকতে দেখেছি। শেয়ারটি লভেলো শেয়ারটি ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরের শেয়ার, বর্তমানে 27 পি, সেফ পি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে, 3 টাকা 4 পয়সা ইপিএস। এই শেয়ারটির কোয়ার্টার 3 এখনও প্রকাশিত হয় নাই। 10% Stock, 10% ক্যাশ ডিভিডেন্ড তারা দিয়েছে। এইটাই এখন বড় বিষয়, শেয়ারটি কোয়ার্টার 3 প্রকাশিত হয় নাই, আগামীতে আসবে। এবং ইনস্টিটিউটে কিছুটা বেড়েছে এপ্রিলে, পাবলিক কমেছে। 300 দিনের মধ্যে এভারেজ 79.10। আপনারা লক্ষ্য করবেন শেয়ারটি বহুদিন ধরে 78, 79, 80 এই লেভেলেই ছিল এবং এই ম্যাক্সিমাম Price 108। তো বন্ধুরা দেখুন, তেমনভাবে উল্লেখযোগ্য ব্যাপক ভলিউম হয়ে আপলোডিং বা ডিস্ট্রিবিউশন ভলিউমের মতো ভলিউম হয় নাই। আজকে 12,67,000, যা রিসেন্ট টাইমের মধ্যে মে মাসে আমরা যদি দেখি মে মাসের মধ্যে সর্বোচ্চ ভলিউম এটা বলা যায়, এবং সর্বোচ্চ ভলিউম 12,22,000 ছিল, সেখান থেকে আজকে 12,67,000। That means আজকেই সবচেয়ে বড় ভলিউম মে মাস থেকে জুন মাসের মধ্যে। তো বন্ধুরা, আমরা এই লভেলো শেয়ারটি এবং ফাইন ফুড এই দুটো শেয়ার নিয়ে আজকের এই আলোচনা আপনাদেরকে শুধুমাত্র বাই সেল করার জন্য না, শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানো ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আলোচনা। এই আলোচনা থেকে বাই সেল করবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আজকে সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।